আপনি একটু মিনিট, 2টো মিনিট কথা বলেন, তাহলে উনি কথা বলবি।
জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় গুরু।
হ্যাঁ, উনি কথা বলবি।
এখন এখন উনি অনেক অনেক কাজ নিয়ে উনি ব্যস্ত আছেন এবং এই ব্যস্তর মাধ্যমে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, যিনি কাজ করতেছেন, এখানে বিভিন্ন মন্দির করতেছেন, ওনার সাথে একটু দর্শন করার জন্য মনে খুব আবির্ভাব হয়েছে।
আসলে এখন কাজ চলমান কাজ চলতেছে, শ্রমিকের হয়তো ব্যালেন্স দিচ্ছে, তারপরেও আমি 2 মিনিট কথা বলার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ
তো কাজে ওনার সাথে আমি একটু মানে কথা বলবো। এখানে যে আমার শিষ্যগণ আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে দু চার কথা বলে আমরা মানে চলে যাব।
হ্যাঁ, চেষ্টা করতেছি আমরা 2 মিনিট কথা বলার জন্য। কথা বলেন।
আমরা অনেকক্ষণ ধরে আসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
টাঙ্গাইল মধুপুর থেকে আসছে উনি।
আপনাকে আপনাকে এখানে আমি দর্শন করতে আসছি।
আপনার 2 মিনিট কথা বলেন
গেছিলাম দুলাল ঠাকুর ওইখানে, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দুলাল ঠাকুরের সাথে এরকমভাবে একটুখানি দর্শন করে আসলাম।
দাদা, 2 মিনিট, 2 মিনিট হলেও কথা বলেন।
মার কৃপা আপনার উপরে হোক। আমি মার ভক্ত হইতে পারি নাই, যদি আপনাদের মতন পরম ভক্তের কৃপা হয় তাহলে সে হবে।
হুম।
তো যাক, গুরু কৃপাতে আপনার উপরে মার দৃষ্টি পড়েছে, বাবার দৃষ্টি পড়েছে, কাজেই এত সুন্দর। হ্যাঁ, এই মার এখানে যে ভক্তের আগমন, এখানে শাস্ত্রে বলেছে যে কোটি জন্মের থাকলে ভাগ্য, বিষয় সম্পত্তি ছেড়ে সে হয় বৈরাগ্য। তা আপনার বিষয় সম্পত্তি এইটাই। এই যে ভক্ত আসতেছে, যে ভক্তদের চরণে ধুলে এখানে পড়তেছে, এটা আসলে এটা পূর্বজন্মের আপনার যে কি একটা সুকৃতি ছিল, যে সেই সুকৃতির ফলে আজ আপনার উপরে এই মহান গুরু দায়িত্ব পড়েছে। তা আসলে মা, হ্যাঁ, দেবাদিদেব মহাদেব যাকে ভালোবাসেন তাকে হৃদয় মন্দিরে স্থান দিয়ে দেন। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল
হরে কৃষ্ণ। সবাই আশীর্বাদ করবেন। আমার নাম শ্রী হরিদাস চন্দ্র তরণী দাস।
হরি বল
আমি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের প্রতিষ্ঠাতা এবং আমার একটা ফাউন্ডেশন আছে, ষষ্ঠ সেন্স অফ হিন্দু ফাউন্ডেশন।
হরি বল হরি বল হরি বল হরি বল
আমি সকল সনাতনীকে অনুরোধ করব, আপনারা দয়া করে কৃপা করে একবার দর্শন করুন, দেখবেন শান্তি পাবেন।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
এই শান্তির মাঝে ভগবান বিরাজ করবেন। আর ভগবানকে পাইতে হলে অবশ্যই প্রত্যেকটা মন্দিরকে দর্শন করবেন।
হরি বল হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
একটু চরণে ধুলি, না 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 না, একটু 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 একটু, হরি বল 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 হরি বল।
হুম।
আমি এসেছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর ধনবাড়ি থেকে।
নমস্কার।
হরে কৃষ্ণ। যাক, ভালো লাগলো বাবু।
এক সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জয় গুরু জয়। হরি বল হরি বল হরি বল হরি বল, জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, 6-7 বার ডাক দেবো।
যান, থাকেন, ভালো থাকেন। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। আসেন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মার দর্শন না হইলে কি এটা হয়? হ্যাঁ, সুন্দর হলো। হ্যাঁ, সুন্দর হয়েছে। হরিবল হরিবল। এখানে দেখেন, এখানে দেখেন মেলা, এখানে অসংখ্য মেলা, অসংখ্য এখানে ভক্তের সমাগম। এখানে সব ভক্তগণ এসেছে। এই যে ভক্তদেরকে এখানে তুলতেছি, দেখেন দেখেন ভক্ত, কত ভক্ত। হ্যাঁ, হরিবল হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গুরু জয় বিষ্ণু।